নমস্কার, Ripar golpo katha সবাইকে স্বাগত। আর এই যে সকাল সকাল একটু মর্নিং ওয়াকে বেরিয়েছি জানেন তো, আর চলে এসেছি হাঁটতে হাঁটতে পালঘাটে। আর কি সুন্দর সূর্যটা উঠেছে, সবে সবে উঠেছে, একদম অরেঞ্জ কালারের। তো দুজনেই এসেছি, মেয়েরা তো আজকে ছুটির দিন ওরা, আর এমনি ছোট মানুষ ওরা যেতেও চায় না খুব একটা, অতটা হাঁটতে চায় না, অনেকটাই হাঁটা হয়। আর একটু সময় পালঘাটে কাটিয়ে আমরা চলে যাব আরও একটা ঘাটে। আমি এর আগে না ওই ঘাটটায় কখনো যাইনি, তো বললো হাজব্যান্ড বললো চলো তোমাকে আজকে অন্য আর একটা ঘাটে নিয়ে যাব। তো ওই ঘাটেই যাচ্ছিলাম, যেতে যেতে দেখি রাস্তায় কি সুন্দর একটা পুকুরের মধ্যে এই যে শাপলা ফুলগুলো ফুটে রয়েছে। এইগুলো আগে যখন আমরা গ্রামে থাকতাম না, আমাদের পুকুরেও ফুটতো। এখনও সবাই গ্রামের দিকে যাদের বাড়ি আছে সবার পুকুরেই শাপলা এগুলো অবশ্যই থাকে। আর এই যে হাঁটতে হাঁটতে চলে এলাম, এবার এই যে জগন্নাথ দেবের, এখানে জগন্নাথ দেবের মন্দির আছে, তো ওই জন্য এই ঘাটের নাম জগন্নাথ ঘাট। আমি আগে জানতাম না, এই প্রথম গেলাম। তো ব্যাস বাড়িতে ঘুরে টুরে এলাম। ও বাবা, বাগানে এসে দেখি কি বাগানের কি অবস্থা, এটাই লাগে কষ্ট, এত কষ্ট করে বাগানটাকে গাছগুলোকে যত্ন করি, তারপরে যখন এই যে খারাপ করে দেয় না, এটাই কষ্ট লাগে। আর এখানে মাটিগুলোকে রেডি করে রেখেছি, কদিন পরে একটু টমেটো গাছগুলো দেখি বেশ সুন্দর হচ্ছে, নিজে থেকেই হয়েছে জানি না, দানা কখনো ফেলিও নি, সবজির খোসা ফেলি তো হয়তো ওর ভেতর থেকে। যাক সে যাই হোক, গাছ হচ্ছে তো তখন তো ফেলা যাবে না, ওগুলো লাগিয়ে দিতে হবে, তার জন্য মাটি রেডি করে রেখেছিলাম। আর এই যে গাছগুলোকে জলও দিয়ে নেব একবারে সকাল সকাল, কারণ এই সকালের এই কাজটা হয়ে গেলে না অনেকটা বড় একটা কাজ হয়ে যায়। আর এই যে বাগানটা বেশ নোংরা হয়েছে, মানে এক সপ্তাহ ধরে এক ছেলেটা আসছে না যে বাগান পরিষ্কার করে, ও একটু বাগানটা ঝাড়ু টাড়ু দিয়ে যায়, সপ্তাহে একদিন করে আসে। আর এই যে গাছে জল টল দেওয়া হয়ে গেছে, এবারে আমি হাত পা ধুয়ে এবারে ঘরে চললাম। এটাই একদম ছুটির দিনের সকালবেলায় ডিউটি আমার, তো এই অবধি।